এই জায়গাটা কি একটা অবস্থা। সো হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত গাছগুলোর অবস্থা একদম কাহিল। এটা থেকে আমি এই রেন লিলি গাছগুলোকে টার্গেট করলাম। সো আজকে এই রেন লিলি গাছটাকে আমি রিপোর্টিং করব। সো চলেন এগুলোতে এটাকে আগে নিয়ে এসে পড়ি, মানে এটাকে আমি এনে এখন রিপোর্টিং করব। আর এই টপটা আমার নিজের হাতের বানানো, আর এটাতে কোনো রঙ করা হয় নাই, কিন্তু এখানে আমি একটা চিত্র দিয়ে দিয়েছি। সো এটা আমার বানানোটা একটু আঁকা বাঁকা হয়ে গেছে, তাও কোনো সমস্যা না। প্রায় আধা ঘন্টা টানা হিসার পরেও আমি এটাকে করতে পারছিলাম না, মানে এটা থেকে আলাদা করতে পারছিলাম না। সো এটা করতে করতে কিন্তু একটা পাতাও ছিঁড়ে এসেছে, শুধু একটা না অনেকগুলো পাতা ছিঁড়ে এসে পড়েছে। সো অবশেষে তারপরে আমি এটাকে বের করতে পেরেছি, আর এই শিকড়গুলোর জন্য অতক্ষণ আটকে রয়েছিল। সো তারপরে আমি এটাকে আমি আমার টবটাতে রেখে লাগিয়ে দেবো, মানে যে টবটা আমি বানিয়েছিলাম এটাতে মাটি দিয়ে আমি এটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি, সবগুলো যা যেন মাটিতে পুঁতে যায়। সো আমি এখন এটাকে পানি দিয়ে দিচ্ছি, আর পানি দিয়ে একদম ভাসায় ফেলছিলাম, কারণ অনেকদিন ধরে যত্ন করতে পারি না, আর টবটাও পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, আর এটা ডেকোরেশন করার জন্য আমি কয়েকটা মানে পাথর দিয়ে দিচ্ছি, আপনারা এটাকে স্কিপও করতে পারেন, সমস্যা নাই। সো আমি এটাকে পাথর দিয়ে একদম ফুলি ফুল করে দিয়েছি। দেখি সময় পেলে এগুলোর পাতাগুলো কেটে দেবো, কারণ অনেক বড় বড় হয়েছে, আর বর্ষাকালে এগুলোর পাতাগুলো কেটে দিলে অনেক ফুল হয়। তো আজকে এই পর্যন্ত, প্লিজ সাবস্ক্রাইব।